আসো বন্ধুরা, একটু লাইভে চলে আসো, একটু গল্প করে নিই। ও বন্ধুরা, কই গেলে তোমরা? আসো একটু লাইভে আসো, একটু গল্প করি। চলো যাই নীল আকাশ পারে। ও বলো বলো গো। এখানে একটা এরকম করে ক্লিপ মেরে নিলে তাহলে লাইভ চুলটা এরকম করে। এই তো সোনা, আমি ভালো আছি গো, তুমি কেমন আছো সোনা? ও বন্ধুরা, কই সবাই, তাড়াতাড়ি চলে আসো লাইভে, একটু ঝটপট আমরা একটুখানি গপ্প গপ্প করে নি। হ্যাঁ হ্যাঁ, নমস্কার মহাশয়। ঘুড়ি ঘুড়ি ঘুড়ি, চারিদিকে শুধু ঘুড়ি বেঁধে রয়েছে, গাছ গাছালিতে ভর্তি ঘুড়ি। বেশিরভাগ আমার আশেপাশের যত নারকেল গাছ, আতা গাছ, সব গাছে আমার ছেলের ঘুড়ি। হ্যাঁ, thank you, thank you, like করে দাও, কইরা ফেলো। এই তো চলে যাচ্ছে গো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? ভালো আছি। এই দোলনাটা এখানে হয়ে বসতে পারি না, এটা গুঁতো লাগে, এটা এরকম করে গুঁতো লাগে, দরজার সামনে হয়ে গেছে একদম। হ্যাঁ বললাম তো, thank you. Hi Debjit, বলো কোথায় সবাই বন্ধুরা? ছটপট ছটপট চলে আসো, আমি একটু আবার ঘুমু ঘুমু করব। চলে আসো তোমরা লাইভে, একটু গল্প করে নি।
আমি বেশি থাকতে পারবো না, কারণ অন ডিউটিতে আছি। ও তাই। তোমায় কি বিউটিফুল দেখতে। ও মা, তাই গো, thank you. বিয়ে করবে আমায়? না বাবা, বিয়ে করব না, আর বিয়ে করব না। একবার বিয়ে করে হয়ে গেছে, শখ মিটে গেছে আমার, আর আমি বিয়ে করব না, বিয়ে আমি করব না। এই যে খাটের উপর যাই, দাঁড়াও, খাটের উপর যাই, একটু গড়াগড়ি করতে করতে একটু গল্প করি, পাখাটা চালাই। হ্যাঁ, বিয়ে আর করে মানুষে, মাথা খারাপ, বিয়ে করতে নাই গো। এইবার বলো, বিয়ে একবার করে যে সে আর বলবে না আমি দ্বিতীয়বার বিয়ে করি, বুঝতে পারলে? দ্বিতীয়বার আর বলবে না যে সে বিয়ে করবে। যাওয়ার আগে বলেন অসুর একেবারে ভুঁড়ি গলায় দিব। তোমার কোনো বোন নেই? না গো, আমার বোন নেই। আমরা তিন ভাই বোন। আমি মানে মেয়ে একা, ছেলে দুজন। বুঝলা? আমার মেয়ে গেছে এক জায়গা, কি কোথায় গেল, কোথায় গেল জানো? একটা মডেলিং এর জন্য ডেকেছি, চুল বাঁধার জন্য। আগের বার গেছিল সেখানে, পরপর 4-5 দিন আছে, যেতে চাচ্ছিল না। 250 টাকা করে দেবে। আনো ঘরে বসে কি করবি, ঘরে বসে বসে, তার চেয়ে যা পুজোর আগে 4 দিন করলে তো তোর 1000 টাকা হবে।
ঘর দিয়ে বেড়ায় না, আর কলেজগুলো শুরুও হবে না কি জানি ভর্তি। তাই 2:30 দিয়ে মনে হয়, 2:30 দিয়ে 5টা পর্যন্ত 2.5 ঘন্টা। আমি বললাম, যা, ঘরে বসে কী লাভ। আবার অবশ্য যেতে আমাদের এখান থেকে 40-50 টাকা পড়ে যাবে। আমি বললাম, বলবি দিদিটাকে যে আমার তো ভাড়া লাগে 40 টাকা, তা 40 টাকা বেশি দাও, বলে দেখবি আজকে। আমার বাড়ি কোনখানে কও দেখি। এক ঘুমাবো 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 ঘুমাবো। হ্যাঁ ভালো, একটু 10 আধ ঘন্টা এমনি তো শুতে শুতে আমার 4:30 5টা বেজে যায়।
কি পাকাস পাকাস করছো? পাকাস পাকাস কি করছো?
কি পাকাস পাকাস পাগল।
কি কাশি বন্ধ করছো?
তুমি কি করছো অফিসে বসে বসে? খাওয়া দাওয়া করছো তুমি? তোমার পরিবারে কয়জন? আমার পরিবারে 5 জন। আচ্ছা ঠিক আছে, আবার এসো, সাবধানে যেও। কে কে? আমি, আমার বর মশাই, আমার পোলা আর একটা মাইয়া, আর আমার শ্বশুর মশাই। যাওয়ার আগে বলেন অসুর এক বারে বলি গলায় দিব। অসুর, ও তোমার নাম অসুর, আমি দেখিনি গো। হায়, এই আমার পার্সেল ফোন করেছে।